বাবু, আপনার এত সুলক্ষণা যে একটা দিব্য কন্যা আছে আপনি তো বলেননি। বলেন, আমার তো কোনো মেয়ে নাই বাপু, তুমি অন্য কাউকে চুরি পরিয়ে আমার মেয়ে হয়তো বলেছে, আমার ঘরে মেয়ে নাই। বলেন, বাবু আপনার বৌমারা চুরি পরার পরে ওই মেয়েই তো বললো আমি এই ঘরের মেয়ে। বলে, তোমার কোথাও ভুল হচ্ছে। আচ্ছা আমি জেনে তোমাকে মূল্যটা কালকে দিয়ে দেব, আজকে তুমি এসো, আমার কোনো মেয়ে নাই। সুধীবৃন্দ বলল, দাম লাগবে না, কিন্তু এমন মেয়ের কথা আপনি কেন বলেননি? আর তার ফেরি করা হয়নি জানেন। বাড়ি গিয়ে ওই হাতের জ্যোতি মনে মনে চিন্তা করছে, ধ্যান করছে, এত জ্যোতি কারো হতে পারে, কি দেখলাম আমি। বিশ্বাস করুন, রাত দশটায় বাড়ি এসে সে স্নান করে রাধারানীর সামনে গিয়ে যখন তাকে শয়নে দেবে, শয়নে দেওয়ার পরে যখন ঘুমিয়েছে সে, রাত বারোটায় রাধারানী প্রকট হয়ে বলছেন, বাবা আজও মেনে নিতে পারলে না যে তোমার ঘরে তোমার একটা মেয়ে আছে। আজ একটি বছর ধরে মেয়ে রূপে পরিচয় দিয়ে ঘরে রেখেছ, আজও তোমার মনে হলো না যে তোমার ঘরে তোমার একটা মেয়ে আছে। আমরা মেনে নিতে পারি না ভগবানের সাথে সম্বন্ধ। এই মায়ার জগতে স্ত্রী পুত্র কুটুম্বের প্রতি যে মোহ, এই মোহ আমাদের কেউ নিজ আপনজন নয়, কেউ ব্যথাও নিতে পারে না। রাধারানী এসে প্রকট হয়ে বললেন, আজও মেনে নিতে পারলে না যে তোমার ঘরে তোমার একটা মেয়ে আছে। শেঠ উঠে আর ড্রাইভারকে গাড়ি বের করতে বলল। গাড়ি নিয়ে ফেরিওয়ালার বাড়ি গিয়ে দরজায় নক করে তার চরণে বললেন, বড় অপরাধ হয়ে গেছে, আমার ঘরে আমার মেয়ে আছে, আমার স্মরণ ছিল না, নাও এই অর্থ তুমি নাও, ধন্য তুমি, তুমি যার হাতে চুড়ি পরিয়েছো জানো না সে কে। সেই দিন থেকে শেঠ জেনেছিল রাধারানী শুধু প্রতিমা নয়, রাধারানী শুধু নাম নয়, এই প্রেমময়ী লাদিনী অধীশ্বরীর সাথে সম্বন্ধ করলে তিনি আমাদেরই। এই সেদিন বর্ষনাতে এক বাবার মনে মনে হলো, এক সাধু বাবা রাধারানীকে কত বড় লোকেরা জামা গড়িয়ে দিয়ে আসে, মুক্তা বাঁধানো জামা পরায় লালডিকে রাধারানীকে আমি যদি একটা জামা দিতে পারতাম, কিন্তু অর্থ নাই। এক বছর ধরে যা পেয়েছেন মানুষের কাছ থেকে একটা দামি সিট তৈরি করে তাতে সুন্দর করে পরিপাটি করে একটা জামা তৈরি করে বর্ষনার মন্দিরে যাচ্ছে বরণডালায় রাধারানীকে দেবে। রাধারানীর শ্রীমন্দিরের সিঁড়ি বাইতে বাইতে যখন উপরে উঠেছে, সুধীজন তিন সিঁড়ি বাকি আছে মন্দিরের, এক মেয়ে এসে, বালিকা এসে বলছে, ও বাবা এই দেখো আমার জামাটা ময়লা, দাও না তোমার জামাটা আমায় দাও।
নীরব হয়ে মেয়েটার দিকে, আগন্তুক মেয়েটার দিকে তাকিয়েছে, এটা রাধারানীর জন্যই তো নিয়ে যাচ্ছিলাম। বলে দেখো রাধারানীর অনেক জামা আছে, আমাকে এটা দাও না, পছন্দ হয়েছে। নীরবে সাধু যখন তাকিয়ে আছে, মেয়েটা জামাটা নিয়েই দৌড় দিল। মনের ব্যথায় কাঁদছে, দিতে পারলাম না প্রিয়াজিকে, লাল্লিকে জামাটা দিতে পারলাম না, বসে বসে কাঁদছে। শুনুন, তারই এক ভজন সাথী সাধু এসে বলছে, বাবাজি তুমি এখানে? আরে দেখে এসো তোমার জামাটা রাধারানীর অঙ্গে কেমন মানিয়েছে, যাও একবার দেখে এসো, দেখে এসো কেমন মানিয়েছে। বলে কেন সান্ত্বনা দিচ্ছ? জামাটা এসে এক বালিকা আমার হাত থেকে কুড়িয়ে নিয়ে গেল, ছিনিয়ে নিয়ে গেল, আমি রাধারানীকে দিতে পারিনি। বললো বিশ্বাস না হয় তুমি আমার সাথে এসে দেখো, রাধারানী তোমার জামাটাই পরেছে। উপরে মন্দিরে গিয়ে দেখে হাস্যোজ্জ্বল লাড়লি প্রেমময়ী সেই জামাটা গায়ে দিয়ে শোভিত হয়ে দাঁড়িয়েছে। চোখের জলে বলল, এত দয়া তোমার, এত করুণা তোমার, সবার সামনে নিতে পারবে না, তাই বালিকার রূপ ধরে তুমি আমার আশা পূর্ণ করে গেলে। আমি এই কথাটা আবেগে বলছি না, আসরটাকে মাতানোর জন্য বলছি না। আসুন ভগবানের সাথে আমাদের একটা সম্বন্ধ হোক। যার যেখানে শূন্যতা আছে ওখানে ভগবানকেই বসান। যাদের পুত্র নাই গোপালকেই পুত্র করুন, যাদের কন্যা নাই ওখানেই রাধারানীকে বসান। জীবনে এই যে সাংসারিক পরিচয়, সাংসারিক আপনত্ব, এটা অস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। ভগবানকে সাথেই যদি সম্বন্ধ করতে পারেন তবে সেই সম্বন্ধই হবে পরমানন্দের। গোবিন্দ চিরদিন এমনি করে আশা পূর্ণ করেছেন ব্রজবাসীদের। ছোট দুইটো বোন, এটি বলেই আমি পাঠ রাখছি। একটার নাম অবলা আর একটির নাম চম্পা। এই চম্পা সরলা দুই বোন ভাগবতে শুনেছে যে বৃন্দাবনে গেলে সাধু দর্শন করলে গোপালকে পাওয়া যায়। এটি বলেই আমি রাখছি। তো শ্রীধাম বৃন্দাবনে ওরা দুই বোন এগারো আর দশ বছরের বয়সে সরলা আর চম্পা ভোরবেলা উঠে খালি পায়ে তারা বৃন্দাবনের উদ্দেশ্যে গেছে, গোপাল পাওয়া যাবে। আরে বেলা যখন নয়টা, তখন এক সাধু যমুনাতে স্নান করতে আসছেন। আর এই সরলা চম্পা বলছে, ওই তো সাধু দর্শন হলেই, কীর্তনে বলেছিল, পাঠে বলেছিল, সাধু দর্শন হলেই গোবিন্দ দর্শন হবে, গোবিন্দ কৃপা হবে। তো সাধুকে যখন দেখেছি গোপাল পাবই। সাধু বাবা নিজের ঝোলাটা যমুনার তীরে রেখে বাহ্যক্রিয়া মলমূত্র ত্যাগ করতে একটু গভীরে গেছে জঙ্গলের। এর মধ্যে চম্পা এসে প্রথমে ব্যাগ থেকে গীতা বের করলো, নামের মালা বের করলো, এরপরে ছোট্ট একটা বাক্স বের করে তার মধ্যে দেখে হাকুড়ি গোপাল। এই গোপাল, ছোট্ট গোপাল বসে আছে, ওরই সেবা করে।
চম্পা তখন সরলাকে ডেকে বলছে, দিদি আয়না, এই দেখ গোপাল পেয়ে গেছি। সাধু দেখলে গোপাল পাওয়া যায়, এ কথা সত্য, এই দেখ গোপাল পেয়ে গেছি আমরা। গোপালের পা ভাঙা দেখে বলছে, সাধু ভালো, কিন্তু সাধুর দয়া মায়া নেই। এই ছোট্ট কাঠের বাক্সের মধ্যে রাখতে রাখতে গোপালের পাটা ভাঁজ হয়ে গেছে, ভেঙে গেছে। আয়না সরলা, আমরা যে মাখন এনেছি গোপালের জন্য, ওইটা একটু টেনে দিই যাতে পাটা সরল হয়, দাঁড়াতে পারে। আহা কি বিশ্বাস! সেই মাখন নিয়ে চোখের জলে গোপালের পা টানছে আর বলছে, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না গোপাল, তোমায় কেমন দেখায়। বিশ্বাস করুন, এই প্রেম আর অশ্রু জলে গোপাল সেই বাক্সের উপরেই দাঁড়িয়ে গেল। যেমন রাধারমণ প্রকাট হয়েছিল, গোপাল ভট্ট গোস্বামীর ইচ্ছা পূরণের জন্য রাধারমণ শিলা থেকে প্রকাট হয়েছিল। আজকের যে বৃন্দাবনে রাধারমণ, তাও কিন্তু শিলা থেকে প্রকাট হয়েছিল আপনি। ঠিক তদুপরি আজ এমনি করেই প্রকট হয়ে গেছেন। আর যখন গোপাল দাঁড়িয়েছে, তখন অবলা সরলা বুকে দাঁড়িয়ে বলছেন, এই দেখ আমরা মাখন টেনে দিয়েছি, তাতে গোপাল দাঁড়িয়ে গেছে। যখনই সাধু ফিরে আসছে, সরলা অবলা দৌড়ে পালিয়েছে, না জানি সাধু কি বলবে। সাধু যমুনায় স্নান করে উঠে দেখে তার হাকুড়ি গোপাল আজকে দাঁড়ানো। সুধীবৃন্দ কেঁদে কেঁদে বুকে করে বলছে, ও আমার জন্য তাহলে দাঁড়াওনি, কোন প্রিয় ভক্তের জন্য এমনি করে দাঁড়িয়েছো, তার প্রেমের কাছে, তার ইচ্ছার কাছে। গোবিন্দ সেদিন বলেছিল, জানো সাধু, সরলতার কাছে আমি সরল হয়ে সরল হয়েই দেখা দেই। ওদের হৃদয়ে সরলতা আছে, এই জন্য আমি আজ ওদের কথাই দেখা দিয়েছি। সরল হলেই আমাকে পাওয়া যায়। তাই আসুন, হৃদয়টা নিষ্কপট সরল করে ভগবানের সাথে সম্বন্ধ করে আমরা ভগবানকেই আজকে হৃদয়ে আহ্বান করি। জন্মাষ্টমী হই হুল্লোড় নয়, জন্মাষ্টমী শুধু উপবাস নয়, জন্মাষ্টমী শুধু অনুষ্ঠান শোভাযাত্রা নয়, জন্মাষ্টমী মানে ভগবানকে হৃদয়ে প্রকাশ ঘটানো, ভগবানকে হৃদয়ে আবির্ভাব ঘটানো। আর ভগবান তখনই আবির্ভূত হন যখন ভক্তের হৃদয়ে ভক্তি জেগে ওঠে। সুধীবৃন্দ, আপনাদের কাছে এই বারো ঘন্টার পথ অতিক্রম করে এসে যেটুকু গোবিন্দ কথা বলবার মতো আর মানসিক স্পৃহা, সেগুলো অধৈর্যতেই অনেকটা নষ্ট হয়ে গেছিল। তিনটে ঘন্টা ঢাকা শহরে ঘুরতে ঘুরতে ভ্রান্ত হয়ে আমি পাঠের অনুভূতি হারিয়ে ফেলেছিলাম। কিন্তু এত রাত জেগে আপনারা বিজ্ঞজন, আপনারা এইভাবে বসে হরিকথা শুনছেন, এত রাত্রি জেগে কিভাবে ফিরবেন অনেকের তা জানাও নাই। তবু আপনাদের দেখে প্রীত হয়েছি। এই বাংলাদেশের বঙ্গজননীর রাজধানীতে, এই উত্তরাতে সতেরো নম্বরে যে জগৎজননী মায়ের শ্রীমন্দিরে আজকের এই অনুষ্ঠান ধন্য হোক, সংকল্পিত আপনাদের হৃদয়ে ভগবান আবির্ভূত হোক, ভগবানের প্রতি প্রীতি, আকুতি, প্রণতি, আপনাদের অনুরাগ সৃষ্টি হোক।